ও বাবলা বসালে পরে মোটারা যুক্তি করে, গরিবের ভাত আমরা খাইতাম না। হয়েছে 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 আচ্ছা খারাও খারাও ধরো। কেসে কি কি সমস্যা? কি কি সমস্যা?
ভাই নতুন একটা গাড়ি,
কোনো সমস্যা? কোনো সমস্যা?
কোনো সমস্যা
আহ আত্তরি যা, আত্তরি যা।
নতুন করে উঠা হয়ে গেল।
আর আছে? আর কিছু আছে? আত্তরি ভাতিজা কি করতেছো?
এই যাও
আহা কি করতেছো তুমি? আস্তে আস্তে আস্তে।
ভাই গাড়িটা রে,
কি করলাম মানে?
এটা কোনো কথা?
কি করলাম এটা কস না, কি করলাম? করলাম কি?
সব সিরিয়াল হয়েছেন, ভাঙ্গা লাগছেন একেবারে,
আরে আজকাল বেবার কিছু লস না না, বাড়ি তো দিছি তো। গামছা দাও, গামছা দাও।
পুরো গাড়িটা ওনারা উলঙ্গ করে লাগছে গাড়িটা ভাঙ্গা।
হ্যাঁ এমনি আয়।
ওই তো ওই
আর কি আছে? জালে কি নতুন কিনলাম? সব নতুন লাগাম এটি। তুই যা, ভাঙে তো না রে। আরে আল্লাহ আল্লাহ, হয়েছে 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 হয়েছে।
আহা, মানুষের পিড়া একটু রয়ে শুয়ে পিড়া, মানুষের মায়া দয়া নাই,
হ্যাঁ
ইও লাগানো স্টিকার।
এটা অফিসিয়াল বাইক না, এটা বুঝতে পারতো, এটা অফিসিয়াল বাইক তো, এটা তো আনঅফিসিয়াল না।
মায়া দয়াও নাই রে।
হ্যাঁ কিসে
এইভাবে মানুষের পিড়া।
কিছু করলামই না, এর ভিতরে পিঠে কোনো কথা হইল? আইন যাই, বেশি সময় তো নাই, আল্লাহ নাম লইয়া যাই গিয়া, যাই লেবারে বাইক করে দেখাই। হ্যাঁ দেখাইলে মোটামুটি কার কোন বাইক পড়তে হইয়া যায় বলা তোর যায় না। আরে কালার ঘরে কালা, তুই আমার ও তো কালা তো না, ও তো লাল। ও কালাটা সিরা লালটা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার 220 কে
ও এই কাহিনী। 220, ও 220 এফ কি আ বুঝি নিয়ে। হ্যাঁ তাই কি পালসার এটা আবার এবিএসও, এবিএস আছে সত্যি কথা।
পালসার, আবার এবিএস 23-এর মডেল,
ও 23-এর মডেল তাই তো। হ্যাঁ
এত নতুন
এত নতুন কথা তো এটা এত নতুন কে?
23-এর মডেল এত পুরোনো লাগবে ভাই।
লাগবো নি দাদা, কেউ লাগবো? লাগবো নি? 1,60,000 টাকা, 1,60,000, পালসার এবিএস 1,60,000, যান 1,55,000 দিয়ে দিলাম, 30 সিরিয়াল।
কত? আচ্ছা, 1,55,000, 1,55,000।
হ্যাঁ, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ।
আচ্ছা,
এই যে Gixxer, Suzuki Gixxer Intruder FI ABS, 22-এর model, 2 বছরের কাগজ, 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000,
এই সিরিয়ালটা জায়গা, এই সিরিয়ালটা 1 লাখ কত?
30, 1,30,000, 1,10,000।
1,30,000 টাকা, 21-এর মডেল। 1,10,000 টাকা, 1,10,000 জিক্সার অ্যাসেপ 1,10,000, 1,10,000, 1,40,000 টাকা, 18 মডেলের ফেজার, 1,40,000 টাকা, 18 মডেলের ফেজার।
আচ্ছা, 1,10,000, 1,40,000। আচ্ছা,
এই 1,75,000 টাকা, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1,75,000 টাকা।
1,75,000। আচ্ছা,
হ্যাঁ, এরপরে আছে এই যে 2,60,000 টাকা, FI ABS, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2,60,000।
FIBS।
KTM Duke, KTM Duke একমাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা কেটিএম ডিউক।
হ্যাঁ, কেটে 1,60,000। আচ্ছা,
এই যে কেটিএম ডিউক মাত্র 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
হ্যাঁ, 2,30,000। কেটিএম আপডেটটা কেটিএম
এই যে কেটিএম আরসি, ভাই কি বলবো আর, এক কথায় বাইকটা জলজন্ত একটা নতুনের মতন, টাটকা নতুনের মতন। আর প্রাইস 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
2,20,000। KTM RC.
ওই যে আছে R15 version 2, 18 model, মাত্র 2,30,000 টাকা, আচ্ছা 25,000 টাকা, 2,25,000 টাকা দিয়ে দিছি।
আচ্ছা, 2,30,000, 2,25,000। আচ্ছা,
আচ্ছা, এই যে FZX 22-এর মডেল, 2 বছরের কাগজ, 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000।
এই যে 4B, TVS 4B মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা TVS 4B, মাত্র 1 লাখ টাকা TVS 4B।
TVS করবি পাওয়া যায় না। 1 lakh,
আইন, এই যে ইয়ামা MT-15, এই যে ইয়ামা MT-15 মাত্র 3 লাখ, 21-এর মডেল, 40 সিরিয়াল, 3 লাখ, উত্তরা বিআইটি নাম্বার, মাত্র 3,30,000, 50 সিরিয়ালের 21-এর মডেল, 3,30,000।
3 লাখ। আচ্ছা, 3,30,000।
আইসে এই যে FZ version 1, কালারই নষ্ট, মাথায় নষ্ট, কালারই মাথা নষ্ট, 15 মডেল, 10 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা।
আচ্ছা, 10। আচ্ছা, 1 লাখ, মাত্র 1 লাখ,
হ্যাঁ, 1 লাখ টাকা। হ্যাঁ, জ্যামে ঘুরতে এমনি মিষ্টি, এটা 75,000 টাকা বেচছি, 70,000 টাকা বেচছি, কিন্তু এটা 1 লাখ টাকা, এটা 1 লাখ টাকার মাল আছে, এর লেগে 1 লাখ টাকা।
1 লাখ টাকা। আচ্ছা,
এরপর আছে এই যে FI 135 CC, মাত্র 90,000 টাকা।
পেলেনি 90।
এই যে মেট্রো, TVS metro ES, 20-এর model, 2 বছরের কাগজ, 55,000 টাকায়, 50,000 টাকায়, 50,000 টাকায়, 50,000 টাকায়।
yes, মাত্র 55, 50,000। TVS metro ES. আচ্ছা,
এই যে আছে এপ্রিল এক্সেল, মাত্র 80,000 টাকা।
80,000।
ওই যে আছে কি দেন লিফান KAAPR, মাত্র প্রাইস কত?
রিফান্ড
80,000 টাকা, 80,000 টাকা।
80,000। আচ্ছা,
আইন, আইন এই পাশে আইন, এরপরে আইন, এই যে 165 সিসি, 165 সিসি, দাম মাত্র কত?
আচ্ছা,
1,60,000 টাকা।
1,60,000, 1,60,000, হ্যাঁ,
NSX 165 CC, NSX version 3, one test showroom papers, মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
এই যে গরিবের R15 FI K K K K R K, মাত্র প্রাইস 1,20,000 টাকা।
গরিবের রাউন্ড ফাইভ। আর কি আর কি আর এফআই গাড়ি 1,20,000।
হ্যাঁ, এই যে ডিসকভার 100, মাত্র 65,000 টাকা।
আচ্ছা, ডিসকভার মাত্র 65,000।
এই যে কেউ এক্সেল 150 সিসি, মাত্র প্রায় 70,000 টাকা।
এই এক্সেল, হ্যাঁ, মাত্র 70,000।
ওই যে হিরো গ্লেমার 22-এর মডেল, 2 বছরের কাগজ, আরে ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 60,000 টাকা।
গ্লামার কন্টেস্ট
22-এর model Hero Glamour one test, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000। আচ্ছা, তিন তিনটা
এরপরে আছে এই যে তিন তিনটা কি সোনার বাঙ্গারি রাজা। আরে ভাই, আমার কাছে এটি বাঙ্গারি, কারণ এই কোয়ালিটির বাইক তো আমি বেশি না।
ভাই, এটা তো গাড়ি চলে
গাড়ি চলে মানে কি, এটি রাস্তায় কাঁপায় কাঁপায় দাপড়া দাপড়া যাইবে, সমস্যা কি?
তাহলে আবার বাঙালি কেন? বাঙালি
আমার কাছে এই গাড়ি আমি বাঙ্গারি বর্তমানে, কারণ এই গাড়ি আমি বর্তমানে বেশি না, এটি আগের স্টক, যার কারণে আমি এটি পাইকারি দাম ছিল।
তাহলে
এর একটা গাড়ি বেচছি 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, এর একটা গাড়ি বেচছি মার্কেট প্রাইস 3 লাখ টাকার উপরে।
আর তিনটা গাড়ি কত হয়েছে?
তিনটা গাড়ি 2 লাখ টাকা, তিনটা গাড়ি 2 লাখ টাকা,
তিনটা গাড়ি 2 লাখ, একটা গাড়ি হচ্ছে 1.5 লাখ, আর তিনটা গাড়ি 2 লাখ।
তিনটা গাড়ি 2 লাখ। এখন চালাই নেবেন, এখান থেকে চালাই নেবেন, গাড়ি ধাক্কা দেওয়া লাগবে না। চালাইয়া পঙ্কে দুজন তিনজন পিছনে লইয়া তারপরে। আচ্ছা, কলিজার ভাই ব্রাদার, দেশে আমার প্রবাসে যারা আমার কলিজার ফ্যান ফলোয়ার, যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্য সহকারে এই যে লাইভটা উপভোগ করছেন বা দেখছেন, আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের প্রতি। ফারুক ভাইয়ের শোরুমের ঠিকানা বা শোরুমের অ্যাড্রেস বলেন। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, আমরা বলি, আমরা এখানে যারা থাকে তারা বলি MP checkpost. Dhaka cantonment Matikata checkpost থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ, আসবেন সবাই। আর এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।